আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতু। আমি এখন আছি আইনুদ্দিন হাফিজিয়া মাদ্রাসা, তো কোরআনের পাখিদেরকে নিয়ে সামনে উপস্থিত আছি। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ,
আপনি ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। আপনারা এখন কোথায় যাচ্ছেন?
আমরা এখন খেলতে যাচ্ছি। বিকেলবেলা না আসরের নামাজের পর আমল শেষে এখন আমরা সবাই খেলতে যাচ্ছি মাঠে।
ও ও আচ্ছা, আসরের নামাজ পড়ে আপনারা আসলে আপনারা দেখছেন এবং কি শুনছেন যে আসরের নামাজের পরে আমল করার শেষে আমল করেছেন?
জি।
আসরের নামাজের পরে কি আমল করা হয় বলেন তো? আপনার নাম কি?
মোহাম্মদ আরাফাত।
আরাফাত। আপনি কোন বিভাগে পড়েন?
জি,
কোন বিভাগে পড়েন?
নাজরানা।
নাজরা না, মাশাআল্লাহ। আপনার নাম কি?
মোহাম্মদ জনি।
জনি। আপনি কোন বিভাগে পড়ছেন? নুরানি নাজরায় উঠবেন আর কি, নুরানি শেষ। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক ভালো। আপনার হাতে এটা কি? ও আচ্ছা, এটা দিয়ে কি করে? ক্রিকেট খেলে? কিভাবে খেলে এটা দিয়া? ও আচ্ছা আচ্ছা, এটা দিয়ে এইভাবে খেলে না? ও খেলতে পারেন?
জি জি।
আপনাদের ভিতর মানে সবচেয়ে ভালো খেলতে পারে কে? আরাফাত। হ্যাঁ, ও আচ্ছা। তো এ কাউসার না ইব্রাহিম। ইব্রাহিম বলেন তো আসরের নামাজের পর কি কি আমল করেছেন? সূরা নাবা। আসরের পরে সূরা নাবা আমল করেছেন, তাই তো? মাশাআল্লাহ। আর কি আমল করেছেন? আর কে বলবেন? সিয়াম বলেন তো কি আমল করেছেন?
এর মধ্যে পরে নামার পরে দুরূদ শরীফ দুরূদ শরীফ দুরূদ শরীফ পড়ানো হয়েছে।
হ্যাঁ মাশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ, একটু জোরে বলবেন।
আমাদের আসরের নামাজের পরে সূরা নাবার পরে দুরূদ শরীফ পড়া হয়েছে।
হ্যাঁ হুম, মাশাআল্লাহ। হ্যাঁ
দুরূদ শরীফ পড়া হলে নবীজিকে দাঁড়ায় সালাম দেওয়া হয়েছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ, তারপরে?
তারপরে তারপরে দোয়া করা হয়েছে।
মাশাআল্লাহ। তাহলে আপনাদের মাদ্রাসায় প্রত্যেক ওয়াক্তের পরেই কি আমলগুলা হয়?
জি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনারা দেখছেন যে অসংখ্য ছাত্ররা আছে, আর আমি ভিডিও করছি, আমি এই মাদ্রাসার খেদমতে আছি। যদি বলতে পারেন আপনি মাদ্রাসার কি খেদমতে? আমি এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা, সাথে আছি আমি অধম আইনুদ্দিন। তো দোয়া করবেন যেন আমি দিনের খেদমত করে যেতে পারি এবং মাদ্রাসার সাথে লেগে থাকতে পারি, এবং মাদ্রাসা অধম আমি করেছি, আল্লাহ করার তৌফিক দিয়েছেন। আমি এটার প্রতিষ্ঠাতা এবং পরিচালক। আমি যেন সুন্দর করে এই কোরআনের পাখিদেরকে যেন কোরআনের হাফেজ, আলেম হাফেজ এবং কি তাদেরকে সুন্নিয়তের একজন রণবীর খেদমতদার হিসাবে যেন আল্লাহ তাদেরকে কবুল করেন, এবং আমি যেন মেহনতের দ্বারা তারা যেন বড় বড় আলেম হয় সেই তৌফিক আল্লাহ যেন তাদেরকে দেয়। আপনারা দোয়া করবেন। আর আপনারা অনেকেই হয়তো জানেন না, আমাদের মাদ্রাসায় প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজের পরে ফজর, জোহর, আসরের পরে, মাগরিব, এশারের পরে আপনারা আমল করা হয়, সেটা ফজরের পরে সূরা ইয়াসিন এবং জোহরের পরে সূরাতুল ফাতাহ, আসরের পরে সূরা নাবা এবং মাগরিবের পরে সূরা ওয়াকিয়া, এশারের পরে সূরা মুলক। এবং আরও যেইগুলো আমলগুলো হয় সেগুলো হলো আপনার দুরূদ শরীফ পড়া হয় এবং দয়াল নবীজিকে দাঁড়িয়ে সালাতু সালাম পেশ করা হয়, যেটা অনেক জায়গায় হয় না। অনেকেই এগুলাকে গুনার কাজ মনে করেন, আস্তাগফিরুল্লাহ। আসলে কোরআন হাদিস নবীজিকে দাঁড়িয়ে সালাম দেওয়া এগুলা আসলে সওয়াবের কাজ এবং এটাই আদব। সেই আদবে আউলিয়া আইনুদ্দিন হাফিজিয়া মাদ্রাসায় শেখানো হয়। আপনারা আসবেন, আইনুদ্দিন হাফিজিয়া মাদ্রাসা ভিজিট করবেন এবং পরিবেশটা ঘুরে যাবেন এবং বিভিন্ন অঞ্চল থেকে আইনুদ্দিন হাফিজিয়া মাদ্রাসায় স্টুডেন্ট আসে এবং ঘুরে দেখে যায় এবং খুব ভালো পরিবেশ। আপনারা ভিজিট করবেন। এবং যারা আমার সাথে মেসেঞ্জারে যোগাযোগ করেন আমি তাদেরকে উদ্দেশ্য করে বলবো, আপনারা স্বচক্ষে এসে দেখে যাবেন। দেখে গেলে আমি অনেক খুশি হব। আপনাদের দাওয়াত রইল, সবাই আসবেন। আর আপনারা ভালো থাকবেন। এখন কি করতে যাবেন?
খেলতে যাব।
হাতে কি এগুলা দিয়ে কি করবেন, তাই না? ঠিক আছে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন আমার প্রিয় গাইসরা, যারা আইনুদ্দিন চিশতি মিডিয়ার মাধ্যমে দেখেন এবং আমি অধম আইনুদ্দিন আল জিহাদি আইডি থেকে যারা দেখেন সকলকে ধন্যবাদ জানাই।